বন্ধুরা, আমি একটি সুপারমার্কেটে কাজ করি। আমি আরব আমিরাত প্রবাসী, সবাই জানেন। তো আমি আজকে দেখব, আমি যে সুপারমার্কেটে কাজ করি সেখানে বাংলাদেশি কি কি প্রোডাক্ট আছে, আমি সেটা দেখব। আসেন, দোকানের ভিতরে যাই। সর্বপ্রথম আসলাম, বন্ধুরা, আসলাম ভিতরে। এখন আমরা ড্রিঙ্কের মধ্যে দেখব কি আছে প্রাণ কোম্পানির, প্রাণ কোম্পানি বা বাংলাদেশি ব্র্যান্ডের। এখানে প্রায় সব কিছুই মোটামুটি প্রাণ কোম্পানির দ্বারা পরিচালিত। তো আমরা দেখব কি আছে ড্রিঙ্কের মধ্যে। তো আমরা পেলাম প্রাণের কোকোনাট ওয়াটার, এটা ডাবের পানি। এটা হচ্ছে মানুষ যখন ক্লান্ত হয়ে যায় গরমে, এখানে তো প্রচুর গরম থাকে, আপনারা সবাই জানেন, এখানে প্রায় 50-এর মতো ডিগ্রি রোদ থাকে। তো ক্লান্ত হওয়ার সময় এটা পান করলে মানে আসলে অনেক ভালো একটা অনুভব হয়, মানুষের ভেতরটা একটু শান্তি আসে। তো আমরা দেখবো ড্রিঙ্কের মধ্যে আর কি আছে। এখানে আমরা একটা জুস দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে প্রাণের জুস। আপনারা কখনো দেখেছেন? আপনারা যারা বাংলাদেশ থেকে ভিডিওটাও দেখবেন, তারা কমেন্ট করে জানাবেন বাংলাদেশে এটা আছে কি নাই। আমি তবে বাংলাদেশে দেখি নাই, আমি এখানে আসার পর দেখছি। তবে এখানে এটা খুব জনপ্রিয় একটি জুস, অসাধারণ একটি জুস। ভেতরে সিড আছে, আপনারা দেখেন। এই সিডের জন্য কিন্তু এটা পান করার পর ভিতরটা একদম ঠান্ডা হয়ে যায়। খুব দারুণ একটি জুস, অসাধারণ একটি জুস। আপনারা জানাবেন এটা বাংলাদেশে আছে কি নাই, সেটা জানাবেন। তো আমি ড্রিঙ্কের মধ্যে দেখলাম, ড্রিঙ্ক আমি তারপর দেখাবো অন্যগুলা। আপনারা দেখতে চাইলে আর কি কি আছে আমি সংক্ষেপে কিছু জিনিস দেখাতে চাই। তো এখানে কেক আছে, এটা হচ্ছে প্রাণের cup cake, vanilla flavour cup cake. এটা হচ্ছে ডাবল পিস, এখানে ভিতরে দুই পিস আছে। এটা হচ্ছে ডাবল পিসের কেক, ওকে। তারপর আছে, এখানে আছে স্ট্রবেরি ফ্লেভার। আমি আগে যেটা দেখাইছি সেটাই ছিল ভ্যানিলা ফ্লেভার, এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার। অসাধারণ, অসাধারণ কেক, ঠিক আছে। এগুলা প্রায়, এগুলা প্রোডাকশন সম্ভবত প্রাণ কোম্পানি বাংলাদেশে সবসময় দেয় না বা মার্কেটে এগুলা দেয় না, এগুলা বাইরের দেশে প্রায় মানে সব জায়গায় দেখা যায়। অসাধারণ একটি কেক। তো আমরা তারপর দেখব কি আছে। তো আমরা আরেকটি ভালো জিনিস দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে প্রাণের মধু। অসাধারণ, জাস্ট অসাধারণ একটি মধু। আমার কাছে অন্যান্য কোম্পানিরও মধু আছে, কিন্তু এটা আসলে অসাধারণ একটি মধু। এজন্য আমি কাস্টমারকেও দেই, কাস্টমার উৎসাহ বা ভালো পেয়ে এটা আমার কাছ থেকে সবসময় এটা খরিদ করে। এটা অসাধারণ একটি মধু।
তো আর এখানে আমি দেখতে পাচ্ছি প্রাণের স্পাইসি পাউডার আছে এখানে। এটা ছিল মরিচের পাউডার, এটা ছিল ধনিয়ার গুঁড়ো। এগুলা মোটামুটি খারাপ না। এগুলা তো বাংলাদেশে প্রায় আমার দেখা মতো এখনো এখানে রাঁধুনির পাই নাই। এখানে আছে ওই প্রাণ কোম্পানির মশলাগুলো আনতেছি, অসাধারণ মশলা। আর দুই তিনটা আইটেম আছে, আমি আপনাদের পরবর্তীতে দেখাবো। এই পর্যন্ত আপনাদের সাথে। আপনারা আর কোনো কিছু সম্পর্কে জানতে চাইলে বা কোনো কিছু সম্পর্কে আপনাদের ধারণা যদি না থাকে, তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আমার যা সম্ভব দেখানোর তা দেখাবো। বিদেশের কীরকম জিনিস আছে, এই দেশে কীরকম প্রোডাক্ট, কীরকম ঠান্ডা, কীরকম মানে ড্রিঙ্ক আছে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। দোকানে কি কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা কমেন্ট করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।